আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগত মাঙিনায় মার্কাজুস সুন্নাহ মাদ্রাসায়, মার্কাজুস সুন্নাহ মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। বিশ্ব ছোঁয়া যাদের স্বপ্ন, আমরা আছি তাদের জন্য। মার্কাজুস সুন্নাহ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে। মার্কাজুস সুন্নাহ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা সুন্দর, সুশীতল, মনোরম, পরিচ্ছন্ন পরিবেশে গড়ে উঠেছে একটি খালেস দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, মার্কাজুস সুন্নাহ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। ঠিকানা বাসাইর জামালপুর বাজার, দক্ষিণ বাগ রোড, বন্ধন জেনারেল হাসপাতালের দ্বিতীয় তলায়, কালীগঞ্জ, গাজীপুর। আমাদের বিভাগসমূহ: অত্যাধুনিক পদ্ধতিতে নুরানি বিভাগ, বাংলা, অঙ্ক, ইংরেজি সহ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। মাশকের পদ্ধতিতে নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ এবং আন্তর্জাতিক হিফজ রিভিশন বিভাগ। আমাদের বালিকা শাখার বিভাগসমূহ: শিশু শ্রেণী থেকে নাহবিমির জামাত পর্যন্ত পর্যায়ক্রমে দাওরে হাদিস, মাস্টার্স। মার্কাজুস সুন্নাহ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে পৃথক বালক বালিকা শাখায় ভর্তি চলছে। আমাদের ভর্তি শুরু প্রথম সেশন পহেলা রমজান থেকে, দ্বিতীয় সেশন পহেলা জানুয়ারি থেকে।
আরবিও নয় শুধু, বাংলায়ও নয়, ইংলিশে শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। আরবিও নয় শুধু, বাংলায়ও নয়, ইংলিশে শুধু নয়, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়। একের ভিতরে সব পেতে হলে শিশুদের পাঠাবেন তাই মার্কাজুস সুন্নাহ মাদ্রাসায়।
মার্কাজুস সুন্নাহ মাদ্রাসায়।
মার্কাজ সুন্নাহ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: আন্তর্জাতিক মানের দক্ষ, অভিজ্ঞ ও দরদি শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, সম্পূর্ণ বেত্রাঘাত মুক্ত পরিবেশে আদর সোহাগের মাধ্যমে বিশেষ পদ্ধতিতে অতি অল্প সময়ে নুরানি নাজেরা সম্পূর্ণ কোরআন ও হিফজুল কোরআন সমাপনের আপ্রাণ প্রচেষ্টা। আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি সহ জেনারেল শিক্ষার ব্যবস্থা। প্রবাসী ও কর্মজীবী অভিভাবকদের সন্তানদের দায়িত্ব গ্রহণ। সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক নিরাপত্তা ও আইপিএস দ্বারা চব্বিশ ঘন্টা বিদ্যুতের সুব্যবস্থা। আপনি কি আপনার বাবার জানাজার নামাজ পড়িয়েছেন? আপনার সন্তান কি আপনার জানাজার নামাজ পড়াতে পারবে? হ্যাঁ, মার্কাজুস সুন্নাহ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়াবে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ কারি মাওলানা মোহাম্মদ ইয়াসিন আরাফাত, প্রতিষ্ঠাতা পরিচালক, মার্কাজুস সুন্নাহ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসা। ঠিকানা বাসাইর জামালপুর বাজার, দক্ষিণবাগ রোড, বন্ধন জেনারেল হাসপাতালের দ্বিতীয় তলায়, Kaliganj, Gazipur. Mobile zero one six two five nine seven double one four zero অথবা zero one double eight five nine three nine three five zero.